স্থানীয় কাউন্সিল ও তার স্বামীর বিরুদ্ধে জমি দখলে অভিযোগ ভিত্তিহীন বলে সদর মহকুমা শাসক, ইংরেজবাজার থানার আইসি, পৌরসভার চেয়ারম্যান এবং টিচার্স ট্রেনিং সেন্টারের কর্তৃপক্ষকে ডেপুটেশন দিল ওয়ার্ডের বাসিন্দারা। গত কয়েকদিন আগে ইংরেজবাজার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে গভর্নমেন্ট টিচার্স ট্রেনিং সেন্টারের মাঠ দখলের অভিযোগ তোলা হয়েছিল স্থানীয় কাউন্সিলর ও তার স্বামীর বিরুদ্ধে। এরই প্রতিবাদে সোমবার দুপুরে ওয়ার্ডের শিশু, মহিলা ও প্রবীণ বাসিন্দারা মিছিল করে প্রথমে ইংরেজবাজার থানার সামনে জমায়েত হন। এরপর তারা একটি দাবিপত্র তুলে দেন আইসির হাতে। হাতে প্ল্যাকার্ড নিয়ে খুদে খেলোয়াড়রাও মিছিলে অংশ নেয়। এলাকাবাসীর দাবি, মাঠটি সংস্কার করা হয়েছিল শিশুদের খেলার জন্য। বেহাল ছিল মাঠটি, অসামাজিক কাজকর্ম হতো ওই মাঠে বলে অভিযোগ। এলাকাবাসীর দাবি অনুযায়ী কাউন্সিলরের সহযোগিতায় সেই মাঠ সংস্কার করে খেলার উপযুক্ত করার চেষ্টা করা হচ্ছিল। এমন সময় অভিযোগ ওঠে সেই মাঠ নাকি দখল করছিল কাউন্সিলর ও তার স্বামী। এরই প্রতিবাদে তারা এদিন গণস্বাক্ষর করে দাবিপত্র তুলে দেন সদর মহকুমা শাসক, ইংরেজবাজার থানার আইসি, টিচার্স ট্রেনিং কর্তৃপক্ষ এবং ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান।
ওখানে যে জায়গাটা নোংরা হয়েছিল, বিটি হোস্টেলে যে মাঠটা, সেখানে কাউন্সিলর উদ্যোগ নিয়েছেন যে ওই জায়গাটা বাচ্চাদের খেলাধুলার জন্য বা ক্যারাটে শেখানোর জন্য সেই জায়গাটা পরিষ্কার করে একটা পার্কের রূপ দিবেন। সেই জায়গাটা উন্নয়নের জন্য যে আমরা সবাই মিলে এসেছি, যে যাতে তার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে সেই অভিযোগটা যাতে তুলে নেওয়া হয় এবং পরিবেশ উন্নয়নের জন্য সেই জায়গাটা যেন আমাদেরকে দেওয়া হয়, যাতে আমরা সেখানে বাচ্চাদের জন্য প্রোভাইড করতে পারি, যে সেখানে যেন খেলাধুলা হয় বা অন্যান্য কাজের জন্য আমরা ব্যবহার করার জন্য।
দিতে এসছি কাউন্সিলর হাজব্যান্ডের এগেনস্টে যে কুৎসা রটনা করা হচ্ছে যে আমরা ওই জায়গাটা নাকি দখল করে নিচ্ছি। আমরা জানি এটা হচ্ছে বিটি হোস্টেলের মাঠ, বিটি হোস্টেলের জায়গা। আমাদের কোনো ইচ্ছা নেই, আমাদের যে ওখানে কোনো ইচ্ছা নেই। ওখানে অসামাজিক কাজকর্ম হচ্ছিল, নোংরা ছিল। আমরা সকলে টাকা পয়সা জোগাড় করে ওই জায়গাটাকে নোংরাগুলো পরিষ্কার করে বাচ্চাদের একটা খেলার সুস্থ পরিবেশ আমরা ওখানে তৈরি করে দিচ্ছি।